সকালবেলার নাস্তার জন্য বানালাম ছোলার ডাল, ডিম ভাজা, নরম ফুলকো রুটি। দুপুরের জন্য বানাবো সাদা পোলাও, মোটা মোটা করে করলা ভাজা আর দেশি চিকেনের ঝাল মাংস। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ছোলার ডালগুলো রাতেই ভিজিয়ে রেখেছি। এখন প্রেসার কুকারে 2-3টা চিকি দিয়ে নেব। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নর্মাল জল দিয়ে ডালগুলো দিয়ে দিলাম। চিপিটা আটকিয়ে দিয়ে 2-3টা চিকি দিয়ে নেব। এই সুযোগে আমি কিছু মশলা বেটে নেব ডাল রান্নার জন্য। জিরা, আদা, রসুন, দারুচিনি, এলাচ এগুলি একসাথে বেটে নেব। রসুনগুলো দেশি এবং ছোট, খোসা ছাড়ালে কমে যাবে, তাই 4টা নিয়েছি। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি গোটা জিরা, তেজপাতা, একটা শুকনো মরিচ। ফোড়নটা রেডি হলে বাটা মশলা দিয়ে দেব। তার আগে ডালের পরিমাণ লবণ দেব। ডাল সিদ্ধ হতে লবণ দিই নাই। তেলের উপর দিয়েছি, মশলা দিলে যেন তেলটা ছিটকে না যায়। একটুও তেল ছিটকাচ্ছে না দেখুন। জল দেব না, অল্প তাপে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। এদিকে ছোলার ডালে 3টা সিকি দিয়ে নিয়েছি। এখন বাষ্পটা বের করে দিচ্ছি, বেশি সিদ্ধ হয়ে যাবে না হয়। মশলা কষানোতে একটা টমেটো দেওয়ার কথা, কিন্তু দিতে ভুলে গিয়েছি, এখন দিয়ে দিলাম। দুই হাতে তাড়াহুড়ো করে কাজ করছি, তার জন্যই ভুল হচ্ছে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। সব মিলিয়ে অল্প তাপে ভালো করে কষিয়ে নিয়ে এখন সিদ্ধ করা ডাল দিয়ে দেব। বেশি পাতলাও করব না, ঘনও করব না, একটু মাখো মাখো রান্না করব। আরও একটু জল লাগবে, ফোটানো গরম জল দেব। ডালের কড়াইটা ওই চুলায় বসিয়ে এদিকে একটু নারিকেল ভেজে নেব। পাতিলটা ভালো করে গরম হলে সরিষার তেল দিলাম অল্প করেই, কোরানো নারিকেল দিচ্ছি। নেড়ে চেড়ে নারিকেলটাকে লাল লাল করে ভেজে নেব।
খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হলে এখন ডাল দিয়ে দিলাম। দুইবার করে ফোড়ন দিয়েছি, ডালটা খুবই চমৎকার হবে, দেখেই মনে হচ্ছে অনেক ভালো লাগবে। আপনাদের কাছে ডাল রান্নাটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই ছোলার ডাল নিরামিষও রান্না করি, তখন রসুন দেই না, আজ রসুন দিয়েছি। রসুন দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। রুটি তৈরির জন্য ডো বানাবো, তার জন্য একটা পাত্র বসিয়ে 2 গ্লাসের একটু বেশি জল দেব। ডিম ভাজার জন্য বড় সাইজের 2টা পেঁয়াজ আর 3-4টা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। 4টা ডিম ভেঙে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে কষলিয়ে নিয়ে ডিমের উপর দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দেব। এবার এই চামচে 5 চামচ আটা দেব। এবার চুলার তাপটা কমিয়ে সাথে সাথে ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো আটার কাই তৈরি করে নেব। রুটিগুলো নরম হবে এবং ফুলকো ফুলকো হবে। এভাবে আটার কাই তৈরি করলে অনেক সুন্দর রুটি হয় এবং রুটি একেবারেই নরম হয়। অল্প সময়ের মধ্যে কাইটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন, হাতে একটুও লাগছে না। প্যান গরম হলে সরিষার তেল দেব। 4টা ডিম একসাথে ভেজে নেব। একসাথে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে অল্প তাপে কিছুক্ষণ রান্না করব। আরও একটু হবে, উল্টিয়ে দিলাম। ও পিঠটাও এরকম লাল লাল হোক, তারপরে নামাবো। ঢাকা দিয়ে আরও 1 মিনিটের মতো চুলার উপর রাখলাম। খুব সুন্দর মতো ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই প্যানে রুটিগুলো ভেজে নেব। একটা একটা করে রুটি হবে আর গরম গরম রুটি সবাইকে দেব। প্রতিটা রুটি কত সুন্দরভাবে ফুলছে দেখুন।
এইভাবে রুটির কাই করলে একটা রুটিও মিস যায় না, এত সুন্দরভাবে ফুলে। তবে ভাজার সময় একটু খেয়াল করে ভাজতে হবে। প্রথমবার রুটি দিয়ে সাথে সাথে উল্টিয়ে দিতে হবে। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে যখন বোঝা যাবে যে ওই পিঠটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলে সাথে সাথে রুটি ফুলে বলের মতো হয়ে যাবে। কত সুন্দর হচ্ছে রুটিগুলো। ওদের সবার জন্য ডিম আর ডাল বেড়ে নিয়ে একটা একটা করে গরম রুটি দিয়ে দিচ্ছি, সবাই খাচ্ছে। সবার খাওয়া শেষ, এখন আমি দুইটা রুটি খাবো। ডাল আর ডিম ভাজা দেখে লোভ সামলাতে পারছি না। অনেক চমৎকার হয়েছে, যেমন ডাল তেমনি ডিম ভাজা, তেমনি নরম ফুলকো রুটি। সবার জন্য চিনি ছাড়া চা বানালাম। পরিমাণ মতো জল দিয়ে জলটা ভালো করে ফুটে উঠলে চা পাতা, দারুচিনি, এলাচ, তেজপাতা, সামান্য একটু আদা দিয়েছি। আমার মেয়ে জামাই ওরাও চায়ের সাথে চিনি খায় না, আমরা তো খাইই না। তো আমাদের চারজনের জন্য 4 কাপ চা বানালাম। তো এখানে আবার গোলাপের কুড়িও দিয়েছি। আমার মেজো জামাই চীন থেকে এগুলি এনেছিল, ওটা দিয়ে আজকে চা বানালাম। একটা গোলাপের কুড়ি আর এরকম কয়েক পাতা অর্গানিক গ্রিন টি দিয়েছি। দুইটা দেশি চিকেন এনেছিলেন, কেটে কুটে রেডি করে নিয়েছি, একেবারে ফ্রেশ করে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি। মাংসতে দেওয়ার জন্য আলু কেটে নিলাম। করলা ভাজা করব গোল গোল করে, হলুদ লবণের সাথে একটু চাল বাটা মিশিয়ে দেব, তাহলে করলা ভাজা খেতে খুব ভালো লাগবে, একটুও তিতা লাগবে না। সাদা পোলাওয়ের সাথে এরকম করলা ভাজা খুব ভালো লাগবে। বেগুন ভাজাও অনেক ভালো লাগে, কিন্তু আমার দুই নাতির একটু অ্যালার্জির সমস্যা আছে, তার জন্য বেগুন ভাজা করছি না। ওরা যেদিন এসেছিল ওই দিন বেগুন ভাজা করেছিলাম, ওটা খেয়ে ওদের ক্ষতি হয়েছে। একটা করলাই হয়ে যাবে, অনেক মোটা এবং বড় একটা করলা।
স্বাদ মতো লবণ দিলাম। লবণটা আগে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো দেব। আগে লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরে বেটে রাখা আতপ চাউল দিব। অল্প একটু আতপ চাউল ভিজিয়ে বেটে নিয়েছিলাম। মাংস রান্নার জন্য মশলাপাতি সব বেটে নিয়েছি। সকালের নাস্তা সেরে উনি বাজারে গিয়েছিলেন, এদিকে আমি মশলাপাতি সব বেটে সব কিছু ধুয়ে মুছে একেবারে রেডি করে নিয়েছি। দুইটা দেশি চিকেন বাজার থেকে কেটে কুটে রেডি করে এনেছেন, আমি শুধু ধুয়ে ফ্রেশ করে একটু ছোট সাইজ করে নিয়েছি। রান্না বসিয়ে দিলাম। প্রথমে করলা ভাজা করব, একটু বেশি করে তেল দেব। এই তেলে করলা ভাজা করে এরপরে আলু ভেজে নেব, তারপরে মাংস বসাবো। এখন করলাগুলো ছেড়ে দিচ্ছি, দুই ব্যাচ করে ভাজতে হবে। করলা ভাজার সময় ঢাকা দেব না, ঢাকা না দিয়ে অল্প তাপে ঘুরিয়ে ঘুরিয়ে করলাগুলো ভেজে নেব। তাহলে জল শুকিয়ে করলাগুলো একটু মচমচে টাইপের হবে, খেতে খুব ভালো লাগবে, একটুও তিতা লাগবে না।
তোর বাবুরে দে কিসমিস টিসমিস দুগা দে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। নতুন একটা ওয়াটার হিটার এনেছেন, তো আজই প্রথম জল গরম করছি। রান্নার সময় জল ফুটিয়ে ব্যবহার করলে রান্নাটা যেমন চমৎকার হয়, সময়টাও কম লাগে, সাশ্রয়ও হয় একটু। পোলাও বসাবো, সরিষার তেলে ঘি দিচ্ছি। তেল আর ঘি ভালো করে গরম হলে গোটা দারুচিনি, এলাচ, সাথে সাথে কুচানো পেঁয়াজ দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নেব। তারপরে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। সব মিলিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিব আদা বাটা, অল্প একটু জিরা বাটা। 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়েছি।
স্বাদ মতো লবণ। এবার দেব ভিজিয়ে ধুয়ে রাখা সুগন্ধি চিনি গুঁড়া পোলাওয়ের চাউল। এবার চাউলগুলোকে চুলাটা একটু বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ওদিকে চাউলের ডাবল জল ফুটতে বসিয়ে দিয়েছি ওয়াটার হিটারে। করলা ভাজাগুলো খুব সুন্দর মতো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাঝে মাঝে পোলাওয়ের চাউলগুলো নেড়ে দিচ্ছি। করলা ভাজাগুলো অল্প তাপে একটু সময় নিয়ে মচমচে করে ভেজে নিয়েছি। এক ব্যাচ হয়ে গেছে, আরও এক ব্যাচ দেব। এটা হলে শেষ। এদিকে চাউলগুলো খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে এবং ঝরঝরে হয়ে গেছে।
জল হয়েছে নি রে জল?
চাউলের ডাবল জল ফুটিয়ে নিয়েছি,
জল না হুডের চা।
এখন দিয়ে দেব। এখন দেব এক কাপের একটু বেশি তরল দুধ। দুধ দিলে পোলাওটা খেতে খুব ভালো লাগে এবং তুলতুলে হয়। এদিকে আমি মাংসটা মেখে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো,
এনে ন দিলেও হাইতি বাসার তোরা আইতে লই আইতি।
গুঁড়ো মরিচ,
অনিয়নে দিছ তারা দুগা খাইছে না, দুগা খাইছে না। রুমা মাংসতে জাল দিতাম নি,
একটু বুঝে শুনে গুঁড়ো মরিচ দিচ্ছি কারণ মরিচগুলোতে ঝাল আছে, আমার ছোট্ট নাতিরা খাবে, তাদের জন্যই একটু কমিয়ে দিয়েছি। ধনিয়া বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, মাংসের জন্য সব মশলা বেটেছি, সবগুলো দিয়ে দিলাম।
নামাইবার আগে দি পেঁপে বাজি দিলে কিন্তু না বেশি দিন ওই ককারি।
কুচানো পেঁয়াজ।
অল্প একটু টমেটো আছে দিয়ে দিলাম। সরিষার তেল দেব, 3 কোষ সরিষার তেল দিলাম। ভালো করে মাখিয়ে নেব। দুইটা দেশি চিকেন 2 কেজির একটু বেশি আছে, তো পুরোটাই দিয়ে দিলাম। পোলাও চাউলগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার তাপটা একেবারে কমিয়ে ঢেকে রান্না করব আরও 10-15 মিনিট। সামান্য সামান্য গায়ে জল আছে, তো অল্প তাপে রান্না করলে চাউলগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। চুলার তাপ একেবারে কমিয়ে রেখেছি। করলাগুলো ভাজা হয়ে গেছে, এই তেলেই আলুগুলো ভেজে নেব। এগুলি মাংসতে দেব। অল্প একটু লবণ দিয়েছি। আলুগুলো লাল লাল করে ভাজা হলে উঠিয়ে নিচ্ছি। আর তেল দেব না, এই তেলেই মাংস রান্না করব। গোটা দারুচিনি, এলাচ, তেজপাতা, সামান্য একটু গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। সকাল থেকে একটার পর একটা গুছিয়ে নিয়ে রান্না বসালাম। এখন কিন্তু রান্না হতে বেশি সময় লাগছে না। পোলাওটাকে একটু উল্টিয়ে দিয়েছি, মনে হচ্ছে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। একেবারে মোমের মতো গলে গেছে, তবে ঝরঝরেই আছে। চুলাটা অফ করে দেব।
পোলাওয়ের পাতিলটাকে টাওয়েল দিয়ে মুড়িয়ে রেখেছি। যতক্ষণে খাবো ততক্ষণ পর্যন্ত এরকমই গরম থাকবে। মাংসটা খুব সুন্দর মতো কষানো হলে আলুগুলো দিয়ে দিলাম। কষানোতেই মাংস সিদ্ধ হয়ে গেছে। আলুসহ আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দেব ফোটানো গরম জল। বেশি ঝোল করব না, মাখো মাখো রান্না করব, তাই পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে রান্না করেছি। নামানোর আগে বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে দিয়েছি। এখন নামাবো। রান্নাবান্না শেষে সব কিছু গুছিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে ছাদে আসলাম। কাপড়গুলো মেলে দেব আর তুলসী পাতা নেব কিছু পূজার জন্য। সকালবেলা একবার ছাদে আসছিলাম, আমার ছোট্ট নাতি অর্পণের কয়েকটা ছোট প্যান্ট ধুয়ে রোদ্রে দিয়ে গিয়েছিলাম। এখন মনে হয় শুকিয়ে গেছে, এগুলি এখন নিয়ে যাব। ঠান্ডা জল দিয়ে স্নান করে ছাদে আসলাম। গায়ে রোদ লাগাতে আরামও লাগছে, ছাদ থেকে যেতে ইচ্ছে করছে না।
শুধু দাদা দাদু ছাড়া এই মোবাইল কেউ কেউ খুলতে পারে না?
না।
শুধু শুধু দাদা দাদু খুলতে হয়?
হ্যাঁ।
মামা মামা খুলতে পারে?
না।
মামার মোবাইল খুলতে পারে?
হুম। কাগজি খাইতাম নি? কাগজি খাইলে চোখে ইয়া করে, কিছু বুঝলাম না। বাবাই বলে গরু বানাবো আমার দুপুরের গোস্ত। শশাতন খিরা স্বাদ। দাদুর ইয়ে পাসওয়ার্ড তুমি পারবে না তো খুলতে? পারবে না।
টিভিও না, টিভিও নষ্ট হয়ে যাবে।
ছোলার ডাল কেমন লাগছে?
ভালোই তো।
ভালো লাগছে?
হুম।
আর করলা ভাজি?
করলা ভাজি ভালো নেই।
ইটার কোনো বংশ নাই, কি চমৎকার খাইতে। আরে মাইয়া কেন শান্তি আর না, শরীর কিয়া থাকবো এটির।
পোলাও কেমন হয়েছে? পোলাও
খুব ভালো হয়েছে তোমার।
দারুণ।
হুম।
শব্দ।
আজ সকালবেলায় রুটি খেয়েছিলাম ডাল দিয়ে, খুব ভালো লেগেছিল, তাই তেমন ক্ষুধাও লাগে নাই।
ঘুম গেল না, কোথাও এখানে ঘুমো যেটি।
এখন দিনের প্রায় 4টা বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসলাম। তবে খাবারটা অমৃত সম লাগছে। রাতে আর কিছুই খাবো না, এটাই হবে আমাদের রাতের খাবার। অর্জন আর অর্পণ আমার দুই নাতি ঘরে ছুটাছুটি করছে, খেলাধুলা করছে, খুব ভালো লাগছে। কিন্তু ওদের একটু ভিডিও করতে এখনো পারি নাই। খাওয়া দাওয়া শেষে ওদের একটু ভিডিও করে দেখাবো ওরা ঘরে কি কি খেলাধুলা করছে, কি করছে দুই ভাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন।
হাতে ওই ছায়া আলু এটা দেখি যে আলু ধরবে লেগে। আইয়ো আইয়ো আইয়ো, আসো আসো আসো। দাঁড়াও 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 দাঁড়াও, হাততালি দিব, দাঁড়াও দাঁড়াও। এ দাও দাও, হাততালি দাও, হাততালি দাও। ও হো উমারি, ও অর্জনের ছোট্টকালের ওই ইয়াত গেছি দিন হিয়েনে ছবি এখানে অঙ্গা চাইতে কি ভালো লাগে। মাম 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 মাম।
ওদের দুইজনের খেলার জায়গা হলো এটা। বারবারই ঘুরে ঘুরে এখানে আসে। তো র্যাকের উপর যত থালা বাসন বাটি আছে সব বের করে ঘরে ঘরে একেবারে ছড়িয়ে রেখেছি। আমার নাতনি প্রত্যুষা যখন আসছিল আমাদের বাসায়, ও এই র্যাকের কাছেই এসে দাঁড়িয়ে থাকতো আর থালা বাটিগুলি বের করে নিত। এদেরও এই অবস্থা। ওদের খেলার একমাত্র জায়গা মনে হয় এটাই। কি যে ভালো লাগে নাতি নাতনিদের এসব খেলাধুলা দেখতে, কিন্তু কাজের জন্য সময়ও পাই না ওদেরকে একটু কোলে নেব, আদর করব।
বাহ, খুলি দিছা বাইরে, এটা খুলি দে, বাক্স এটা খুলি দো, এটা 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 সাদা এটা খুলি দে।
খেলতে খেলতে থাকি। এই মধ্যে আরো
খেলো।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের সম্পূর্ণ পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। দুই নাতি খেলাধুলা করছে আর টিভিতে কার্টুন দেখছে।